ঠিক তখনই পাশের জানালার পর্দা উড়ে যায়, বাতাস বইতে শুরু করে, আর কোথা থেকে একটা চাপা হাসির আওয়াজ আসে।
আরে মা গো, ভূত, ভূত!
আরে শুনেছেন, জমিদার বাড়ির ভূত নাকি আবার দেখা দিয়েছে। কাল রাতে রমেশ কাকার গরু হারিয়ে গেছে।
কেউ জমিদার বাড়ির কাছে গেলে রহস্যজনক আওয়াজ শোনে, দরজাগুলো নিজে থেকেই খুলে যায়। ভূত বলে কিছু হয় না, আমি ভূতের সামনে লাড্ডু খেয়ে দেখিয়ে দেব আসল রাজাকে।
মোটু, রহস্যের পেছনে কিছু না কিছু কারণ থাকে। আমাদের সত্যিটা খুঁজে বের করতে হবে।
আমার কাছে ভূত ধরার মেশিন আছে, ভূতকে আমি ভয় পাই।
তারা জমিদার বাড়ির সামনে যায়। পুরনো জমিদার বাড়ির সামনে কুয়াশা জমেছে, দরজাগুলো কাঁপছে, জানালার পর্দা নিজে থেকেই উড়ছে, বাতাসে অদ্ভুত গর্জন শোনা যাচ্ছে।
ঠিক তখনই পাশের জানালার পর্দা উড়ে যায়, বাতাস বইতে শুরু করে, আর কোথা থেকে একটা চাপা হাসির আওয়াজ আসে।
স্যার, আমার মনে হচ্ছে এটা ভূতের আস্তানা, চলুন ফিরে যাই।
ভূত ভয় পেলেই ভূত হবে না, আগে লাড্ডু খাই, তারপর ভয় দেখাই।
এখানে কিছু একটা গন্ডগোল আছে।
সে হঠাৎ দেয়ালের পাশের একটি গোপন দরজা খুঁজে পায়। দরজা খুলতেই গোপন ঘরে দেখা যায় ডাকাত বসে আছে। তারা পুরনো বাড়িকে ভূতের বাড়ি বানিয়ে সবাইকে ভয় দেখাচ্ছে।
এখানে আসার দুঃসাহস করলে তার ফল ভালো হবে না।
শয়তান, তুই এতদিন আমাদের ভয় দেখাতি।
মোটু তাকে এমন মাইর দেয় সে অজ্ঞান হয়ে যায়।
হা হা, পুলিশের হাত থেকে বাঁচা মুশকিল।
সকালে পুরো গ্রাম আনন্দে মেতে ওঠে। লোকজন জানতে পারে ভূতের বাড়ির রহস্য আসলে ডাকাতদের চাল ছিল। মোটু পাতলু আবারও ফুরফুরা নগরকে বিপদ থেকে বাঁচিয়েছে।